এ তুলি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। এইভাবে হবে না, কানের কথা বলা যাবে না। সারপ্রাইজ তো তোমার দেবো, ঠিক আছে, কিন্তু আমি চোখ বন্ধ করে নিয়ে যাবো। তো তুমি করলে হবে না, আমি করবো, ঠিক আছে? চলো চলো, হাঁটো আস্তে, চলো চলো চলো, হাঁটো হাঁটো, আমার দিক ঘোরো, আমার দিক ঘোরো, আমার দিক ঘোরো। সারপ্রাইজটা দেখবা? এই যে তোমার সারপ্রাইজ। তুমি তুমি জানোই তো না, তুমি তো প্রাইভেট পড়ছিলে, সেই সময় তোমার পাপা এসছে।
আমি দেখি না।
কোথা থেকে দেখলা?
মিথ্যে কথা বলা, তুমি দেখোই নি পাপা এসছে।
আমি দেখো নাই বাবা, আমি অনেকক্ষণ আইছি।
হুম, উড়ে
আমাকে উড়ে উড়ে এসছে।
না না না,
এসছো। কেমন সারপ্রাইজ?
বাথরুমে গিয়েছিল।
চান করতেছি।
তুই কোলে উঠলি কেন? নাম নাম, তুই নাম।
আমার বাবা না, আমার বাবা।
হুম, না নামো তুমি, নামো, না না, নামো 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 নামো।